Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব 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 ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল এখন বাজে হচ্ছে 10:25 আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলো তোমাদের সাথে যা যা করবো ট্রেনে সব কিছুই শেয়ার করবো যতটা পারবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ছেড়ে দিয়েছে, দেখো আমরা পুরী স্টেশন থেকে সে বেরাচ্ছি। চলো দেখতে থাকো।
চলে এসেছি বাড়িতে, আর এখন সব ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে শুয়ে শুয়ে তোমাদেরকে ইন্ট্রোটা, মানে ইন্ট্রো বলছি, ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এক লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমরা সবার ফার্স্ট নোটিফিকেশানটা পেয়ে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখো। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।